হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও সবাইকে Kitchen Queen-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি কোনো রেসিপি শেয়ার করব না, আজকে আমি শেয়ার করব আমার পার্সোনাল একটি রেমেডি, যেটা চুলের জন্য খুবই উপকারী। আমার চুল পড়া বন্ধ করার জন্য ঘরোয়াভাবে তৈরি যে তেলটি ইউজ করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি দুই চামচ কালিজিরা এবং দুই চামচ মেথি নিয়ে পরিষ্কার করে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করার জন্য। ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ কুচির সাথে কালিজিরা মেথিগুলো মিক্স করে নিচ্ছি। এবার চলে যাব চুলায়। প্রথমে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি এবং আগে থেকে মিক্স করে রাখা পেঁয়াজ, কালিজিরা, মেথিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এই মেথি দানা আমাদের চুলের জন্য খুবই উপকারী। মেথি দানা চুলের গোড়া মজবুত করে এবং চুলকে সিল্কি শাইনি করে তোলে। তেলটাকে দশ থেকে পনেরো মিনিট গরম করতে হবে, মাঝে মাঝে নাড়াচাড়া দিতে হবে যাতে করে সমস্ত উপকরণ একসাথে মিশে যায় এবং আমাদের ম্যাজিক্যাল হেয়ার রেমেডি তৈরি হয়ে যায়। দশ থেকে পনেরো মিনিট নাড়াচাড়ার পর দেখবেন এটার কালার কিছুটা পরিবর্তন হয়ে এসেছে। এরপর এটাকে ছাঁকনির সাহায্যে অথবা একটা কাপড় দিয়ে ছেঁকে নিন। এবার চলে যাব দ্বিতীয় স্টেপে। এই তেলটার সাথে আমি দুটো ভিটামিন ই ক্যাপ মিশিয়েছি এবং এর সাথে নারকেল তেল মিক্স করেছি। আপনারা চাইলে নারকেল তেল মিক্স করতেও পারেন, আবার স্কিপ করতে পারেন। এই তেলটি চুলে ইউজ করলে চুলের গোড়া মজবুত হবে এবং চুল পড়া বন্ধ হবে। ইদানিং আমার অনেক চুল পড়ে, তাই আমি এই তেলটি বাসায় তৈরি করে ইউজ করি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।